কাউকে সরাসরি শহীদ বলা যায় না। কি বলতে হবে? যদি ভালো দেখেন বলবেন যে আশা করি আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবেন। এর বাইরে অতিরিক্ত কাউকে শহীদ, সরাসরি শহীদ অমুক বলবেন না। রসুলের ঘোষণা অনুসারে আমরা ঘোষণা দিতে পারি শহীদ বলে, রসুল ঘোষণা দিয়েছেন তাই। এর বাইরে যত মানুষ মারা যায় ঘোষণা দিতে পারি না, আশা করতে পারি, আশা করতে পারি ভালো মানুষ দেবে দেখে আশা করতে পারি আল্লাহ শহীদ হিসেবে কবুল করবেন, কিন্তু নাও তো হতে পারে। সাহাবায়ে কেরামের মধ্যে এক ব্যক্তি এত বেশি পরিমাণে যুদ্ধ করেছে, খেয়াল করেন, এত বেশি পরিমাণে যুদ্ধ করেছে, এক সাহাবী বলে বসলেন যে শহীদ। রসুল বললেন যে না, শহীদ না, সে তো আমি তাকে জাহান্নামী দেখতে পাচ্ছি। সাহাবী আশ্চর্য হয়ে গেলেন যে এত যোদ্ধা সে কিভাবে জাহান্নামী হয়। তার পিছু নিলেন, দেখলেন যে এই লোকটি কিছুক্ষণ পরে নিজে আত্মহত্যা করেছে, বুঝছেন কিনা? এই জন্য তার নাম ছিল কাজমান। মুনাফেক ছিল, ইমানদার ছিল না, মদিনার মুনাফেকদের একজন ছিল। তার উদ্দেশ্য ছিল, একবার সে যুদ্ধে যায়নি, ঘটনাটা লম্বা আছে, হাদিসের মধ্যে উল্লেখ আছে, যুদ্ধে যায়নি দেখা তাকে সবাই খারাপ কথা বলছে, তুই যুদ্ধ বীর না, তুই একটা এই, সে নারীরা তাকে অপমান করছে যে তুই যুদ্ধ করতে পারিস না, তোর মতো ভীরু আর দুনিয়াতে নাই। ওই বীরত্ব দেখানোর জন্য, বীরত্ব দূর করার জন্য সে যুদ্ধ করছে, কথা বুঝছেন? এমনকি তাকে যখন বলা হয়েছে তুমি এই যুদ্ধ কেন করতেছে, বলেও ফেলছে একবার যে আমাকে যেন আর কোনোদিন কেউ খারাপ কথা বলতে না পারে, আমি ভীরুতার কারণে যুদ্ধ যাইনি বলতে না পারে, বুঝছেন কিনা? ইমানের জন্য, তাওহীদের কালিমা উন্মুক্ত উপরে উঠানোর জন্য সে যুদ্ধ করে নাই, এই জন্য আল্লাহর দরবারে সে শহীদ হিসেবে গ্রহণযোগ্য হয় নাই। এই জন্য আমরা জানি না, দুনিয়ার বুকে অনেকেই জান দিচ্ছে, কাউকে সরাসরি শহীদ বলা যায় না। কি বলতে হবে? যদি ভালো দেখেন বলবেন যে আশা করি আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবেন। এর বাইরে অতিরিক্ত কাউকে শহীদ, সরাসরি শহীদ অমুক বলবেন না, কারণ আপনি জানেন না সে শহীদ কি শহীদ না। কারণ যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এক ব্যক্তি সাহাবীর শহীদ শাহাদতের যে সাহাবীর শাহাদতের সাক্ষ্যটাকে তিনি নাকচ করে দিয়েছেন যে তুমি কিভাবে জানলে তুমি সে শহীদ। সেজন্য যেটা বললাম, এই শহীদদের পথ হচ্ছে আমাদের পথ, যারা আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য জানটা পর্যন্ত দিয়ে দিয়েছে। তারা চিন্তা করেনি কোনোদিন যে কেন দিচ্ছি, এইটা নয়, নিজের নফসকে দিয়ে দিয়েছে। এই পথ হচ্ছে নিঃসন্দেহে সঠিক পথ, যেই পথে থাকলে আমরা জান্নাতে যেতে পারবো। এই পথের প্রাথমিক কে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই পথের মধ্যে এক একটা মাইল ফলক হচ্ছে ওমর, ওসমান, তারপরে আলী, তারপর তালহা, তারপর জুবাইর। যারা যারা এই পথে শহীদ হয়েছেন তারা সবাই কিন্তু এই পথের এক একটা মাইল ফলক, যাকে দেখে আপনি সরাসরি এই পথে চলতে পারবেন।
আপনি যদি কোনো চলছেন চলছেন চলছেন, কিন্তু আপনি জিজ্ঞাসা করেন নাই কোনোদিন যে এই পথের পথিককে, এই পথে আগে কারা গেছে, আপনি বলেন না, বলতে পারবে না, নিজে ব্যাখ্যা দাঁড় করিয়ে দিবে, তাহলে বুঝবেন যে সে পথভ্রষ্ট। আলী রাদিয়াল্লাহু নাম শুনেছেন? আলী রাদিয়াল্লাহু আনহু তিনিও আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করবেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারেও বলেছেন যে আলীর শহীদের ব্যাপারে তিনি যে আলীকে যে ব্যক্তি হত্যা করবে সে ব্যক্তি এই ঘটনা হবে, তিনি বলেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি একজন জান্নাতি একজন ব্যক্তি, যার ব্যাপারে রসুল ঘোষণা করেছেন জান্নাতি বলে। তাকে দিয়ে আল্লাহ তাআলা একটা গোষ্ঠীকে দমন করিয়েছেন। এই গোষ্ঠীর নাম কি জানেন? খারেজি গোষ্ঠী।